শুভনববর্ষ সকলকে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আর সব ভগবানের কাছে বলি তোমাদের সবার এই বছরটা খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। আর আমরা গিয়েছিলাম শপিং করতে, মানে পয়লা বৈশাখে আমাদের এখানকারই একটা শপিং মলে, আলিপুরদুয়ারেরই। তো সেখানে সারাদিন ধরে মানে বলছিল, বাড়ির সামনে এসে বলছে seventy percent off, fifty percent off. তারপরে যাওয়ার পরে দেখি দশ বছর আগের যেরকম কালেকশন ছিল ওই কালেকশনের উপরে সেভেন্টি পার্সেন্ট অফ। তাছাড়া যেগুলো তোমার পছন্দ হবে সেগুলোর মধ্যে কোনো ছাড় নেই। যাই হোক, এখানে যেগুলো কুর্তি দেখছো সবই সাড়ে তিনশো, সাড়ে চারশো, পাঁচশো এরকম। যাই হোক, কালেকশন ভালো ছিল, খারাপ বলবো না, কিন্তু যেগুলো সেলে ছিল সেগুলো একটুকু কালেকশন ভালো ছিল না, একদমই ভালো না। তো আমার মোটামুটি পছন্দ হয়নি। আর কারণটা হলো আমি হলো অনলাইনে কিছু ড্রেস অর্ডার দিয়েছিলাম, তার জন্য ভাবছি যে না আর নেবো না। আর আমার দাদা বৌদি আর আমরা সবসময় একসাথেই যাই সব জায়গায়, তোমরা তো দেখোই আমাদের সব ভিডিওতে। তারপর ওরা কিছু টুকটাক কেনাকাটির পর আমরা গিয়েছিলাম ফুচকা খেতে। তো ফুচকার এখানে আমি ভিডিও করিনি, কারণ উনি বারবার করে বলছিল যে ভিডিও করতে না, বারবার করে না, উনি একবারই বলেছে যে ভিডিও করছো কি করো না। আমি বললাম ঠিক আছে, ওনার ব্যক্তিগত ব্যাপার, উনি চান না ভিডিও করি, ঠিক আছে কোনো ব্যাপার না। তারপরে আমরা চলে গেছিলাম জংশনে। তো কারণ হলো আমার দাদা আর আমার বর শপিং করবে তাই। তারপর ওখানে আমাদের এই জংশনটায় না একটা মার্কেট আছে, ওই মার্কেটটায় রেলবাজারে মানে খুব রিজনেবল প্রাইসে খুব ভালো কাপড়ের জামা কাপড় পাওয়া যায় আর খুব স্টাইলিশ, তুমি যেমন চাইবে সেরকমই পাবে। তো এটা হলো ছিন্নমস্তা মন্দির। তো আমি যখন জংশনে যাই তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, আমি কিন্তু এই মন্দিরের ভিডিও তোমাদের সাথে সবসময় শেয়ার করি। তো বছরের প্রথম দিন প্রণাম করে নিও। আর আমরা এখানে দেখো কেনাকাটা করব, আর রাস্তায় ভিড় দেখতে পাচ্ছ তো। তারপরে আমরা এখান থেকে যাব, আর একটা প্রোগ্রাম আছে ওখানে, তো তোমরা দেখে নাও। এই এই পাশে ছিল আমার বরেরটা আর এই পাশে ছিল আমার দাদারটা। আর আমরা ওদের শপিং দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছিলাম আর বলছিলাম যে চল, তো চলো একবারে তোমাদের প্রোগ্রামে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
প্রোগ্রামটা ছিল কলাশ্রী ডান্স একাডেমির ইনস্টিটিউট হলে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। টাটা।